নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা দারুণ রেসিপির সাথে হাজির হয়েছি। আজকে করে দেখাবো ঝাল ঝাল সুজি। আর ঝাল ঝাল সুজি খেতে কিন্তু দারুণ লাগে, শুধু ঝাল নয় সাথে টক মিষ্টি ফ্লেভার হবে। আর এই সুজি কিন্তু আমরা ছোটোর থেকে খেয়ে এসেছি। আর এই সুজি রেসিপি, যে কোনো রেসিপি ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করে। তাই এইভাবে চটজলদি যদি একটা ঝাল ঝাল সুজি বা টক মিষ্টি সুজি রেসিপি তৈরি করা যায়, ব্রেকফাস্ট, লাঞ্চ কিংবা ডিনারেই হোক না কেন, জাস্ট ফাটাফাটি জমে যাবে। চলো তাহলে আজকে দেখে নিই সেই জমজমাটি রেসিপি। এখানে আমি দেড়শো গ্রাম মতন সুজি নিয়ে নিয়েছি। তা এখানে কিছু সবজি নিয়েছি, নিয়ে নিয়েছি একটা টমেটো কুচি, নিয়ে নিয়েছি কারি পাতা, ভালো করে সব ধুয়ে পরিষ্কার করে রেখেছি। নিয়ে নিয়েছি দুটো লঙ্কা কুচি, নিয়ে নিয়েছি একটু সামান্য আদা কুচি, একটা ক্যাপসিকামকে ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু গাজর কুচি করে নিয়েছি, আর একটু আলুকেও কুচি কুচি করে ছোট করে কেটে নিয়েছি। এবার প্রথমে একটা কড়াই আমি গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। তা কড়াইটাকে প্রথমে একটু গরম করে নিতে হবে। তারপর কড়াইতে দিয়ে দেব সামান্য একটু এক চামচের মতন ঘি, ছোট চামচের এক চামচ মতন ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার পরে পুরো কড়াইতে সুন্দর করে ঘিটা ছড়িয়ে নেব। দেখো খুব ভালো করে কিন্তু আমি খুন্তি দিয়ে সুন্দর করে ঘিটাকে ছড়িয়ে নিয়েছি। ব্যাস হয়ে গেছে। এবার আমরা করব যে সুজিটা ভেজে নেব। তা প্রথমে যদি সামান্য একটুখানি ঘি দিয়ে যদি সুজিটাকে খুব ভালো করে ভাজা যায়, এতে কি হবে, আমাদের সুজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা আর কিন্তু থাকবে না, সুজির থেকেও বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। তাই সামান্য একটুখানি ঘি দিয়ে সুজিটাকে ভেজে নিলে খুব ভালো হয়। এইভাবেই দেখো সুজিটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি তিন চার মিনিট কিন্তু সুজিটাকে ভেজে নেব। এতে কি হবে, সুজির যে একটা কাঁচা গন্ধ আছে সেটা কিন্তু আর থাকবে না, চলে যাবে। সুজি ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। এরপর কড়াইতে আবার সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু বন্ধুরা তেলটা তোমরা পছন্দ অনুযায়ী দেবে, কম বেশি করে দিতে পারো। তা দেখো তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি কাঁচা বাদাম। কাঁচা বাদামটাকে আমি খুব ভালো করে তেলের মধ্যে একটু ভেজে নেব। হালকা লালচে রং হয়ে গেলে বাদামটাকে সুন্দর করে আমি কিন্তু নামিয়ে নেব। দেখো বাদাম ভাজা কমপ্লিট, নামিয়ে নিয়েছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। শুকনো লঙ্কাটাকে একটু ভাজা হলে সুন্দর সেন্ট বেরোয়। তারপর দিয়ে দিলাম এখানে সর্ষে, মানে কালো সর্ষে। সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি আমি।
দেখো এখানে সর্ষেগুলো সুন্দর চটপট চটপট করে ফুটতে শুরু করেছে। আমাদের এতে কি হবে, ফোড়নের গন্ধটা কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোবে, দারুণ হবে। তারপর দিয়ে দিয়েছি এখানে আমি আদা কুচি, যে ছোট ছোট করে আদা কুচি করে রেখেছিলাম সেই আদা কুচিগুলো এখানে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে আদাটাকে গ্রেট করেও দিতে পারো। তারপর দিয়ে দিয়েছি লঙ্কা কুচি। লঙ্কাটা তোমরা ঝাল নিজেদের ঝাল অনুযায়ী বুঝে দেবে, কম বেশি করে। আমি এখানে দুটো লঙ্কা কুচি ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম একদম ফ্রেশ কারি পাতা। কারি পাতাগুলো আগে থেকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করা ছিল, সে কারি পাতাগুলো দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধুরা একদম লোতে রেখে দেবে, তা নাহলে কিন্তু আমাদের এই যে মশলাগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু আর সুন্দর ভালো সেন্ট হবে না। এর জন্য কি করতে হবে, আমাদের লো ফ্লেমে রাখতে হবে। তারপরে এখানে দিয়ে দিয়েছি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে কম বেশি করে। কাজু কিশমিশটাকে দিয়েও এবার একদম লো ফ্লেমেই কিন্তু রয়েছে। দেখো একটুখানি মানে সম্বারের সাথে আমি মশলাগুলোর সাথে ভেজে নিচ্ছি। কাজু কিশমিশটাকেও হালকা করে নাড়াচাড়া করছি, আমি কিন্তু কোনো ব্রাউন কালার করব না, কাজুর রং সাদাই থাকবে। দেখো এইভাবে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। দেখো এখানে আমি এবার পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি। তোমরা যদি বেশি পছন্দ করো তাহলে আরেকটা পেঁয়াজও দিতে পারো। আর তবে যদি এই রেসিপিটা নিরামিষের দিন তৈরি হয় তাহলে সম্পূর্ণ একই পদ্ধতি থাকবে, শুধু মাঝখানে এই পেঁয়াজটাই বাদ যাবে। পেঁয়াজটাকে বাদ দিয়ে পুরো এইভাবেই নিরামিষের দিনও কিন্তু তোমরা তৈরি করে নিতে পারো এই ঝাল ঝাল টক মিষ্টি সুজি রেসিপিটি। একদম সহজ, একবার দেখা মাত্রই যে কোনো বন্ধু চট করে বানিয়ে নিতে পারবে। আর এটা বানানোও কিন্তু ভীষণ সহজ, খেতেও সুস্বাদু এবং স্বাস্থ্যের পক্ষেও ভীষণ উপকারী। তারপর দেখো এখানে দিয়ে দিয়েছি আমি কিন্তু পেঁয়াজটাকে খুব ভাজবো না, হালকা একটু তিন চার মিনিট নাড়াচাড়া করার পরেই তারপরে দিয়ে দিয়েছি আলু কুচি আর গাজর কুচি। আলু আর গাজরটাকে দিয়ে আবার দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখো তেলের সাথে একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপরে আমি এখানে ক্যাপসিকাম কুচিটা কিন্তু দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে বিনস দিতে পারো, ফুলকপি দিতে পারো, তোমাদের পছন্দ অনুযায়ী সবজিগুলো এখানে দিয়ে দিতে পারো। খেতে কিন্তু বেশ ভালো লাগে আর এটা কিন্তু একটা হেলদি এবং পুষ্টিকর রেসিপি। তারপর দেখো এই নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী এখানে লবণ। লবণটা দেওয়ার পর দিয়ে দিলাম একটু হলুদ।
তোমরা যদি কেউ সাদা সুজি পছন্দ করো খেতে তাহলে হলুদটাকে বাদ দিতে পারো। হলুদটা দিলে সুন্দর একটা কালার আসবে, এর জন্যই হলুদ এখানে দেওয়া। এবার লবণ হলুদের সাথে খুব ভালো করে কিন্তু আমরা সবজিটাকে সুন্দর করে কিন্তু আমাদের ভেজে নিতে হবে। দেখো সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার সবজিটা যাতে সেদ্ধ হয় এর জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম তিন চার মিনিটের জন্য, একদম লো ফ্লেমে। লো ফ্লেমে যখনই রেখে দেবে তখন দেখবে সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর নিচ থেকে তেলটাও কত সুন্দর ছাড়ছে, আমাদের আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব টমেটো কুচি। সবজিগুলো যখন সেদ্ধ হবে তখনই কিন্তু আমাদের এখানে টমেটোটা ব্যবহার করতে হবে। আগে কিন্তু টমেটো দিলে এক গাদা টমেটো থেকে জল বেরোবে আর সবজিগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে। তাই টমেটোটা এরকম সবজি সেদ্ধ হয়ে যাওয়ার পরে দেবে। আর টমেটো দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটো দেওয়ার পর কিন্তু অবশ্যই কিন্তু তোমরা কোনো সময় ঢাকা দেবে না, ঢাকা দিলে কিন্তু ভালো হবে না। তারপরে দেখো দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু ঝাল টক মিষ্টি সুজি, তাই মিষ্টিটাও একটু না হলে কিন্তু ভালো লাগবে না। তবে কেউ যদি চিনি খেতে অপছন্দ করো তবে তারা বাদ দিতে পারো, বাকিরা কিন্তু চিনি অবশ্যই দেবে, এতে সুজির টেস্ট দারুণ আসবে। এরপর আমরা এখানে যে ভেজে রেখেছিলাম সুজিটা, সেই ভাজা সুজিটা কিন্তু এখানে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুর সাথে কিন্তু সুজিটাকে কিন্তু খুব সুন্দর করে আবার আমরা তিন থেকে চার মিনিটের জন্য অনবরত দেখো এখানে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখবে না, বাড়িয়ে দেবে, এতে সুজিগুলো সবজির সাথে খুব সুন্দর করে ভাজা হবে। আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি তিন চার মিনিট। এখানে মেন হচ্ছে যেই বাটি মেপে আমরা সুজি নিয়েছিলাম যতটা পরিমাণ সেই ঠিক সেই পরিমাণই আমাদের জল নিয়ে নিতে হবে। আমি কিন্তু যখন বাটিটার সুজি নিয়েছি এক বাটি ভর্তি ছিল না, একটু কিন্তু ফাঁকা ছিল, তা সেইটুকু পরিমাণ অনুযায়ী আমি এখানে জল নিয়ে নিয়েছি। জলটা আমি একটু হালকা গরম করে নিয়েছি বন্ধুরা, এতে সুজিটা আমাদের আর একটু সিদ্ধ হতে ভালো হবে। প্রথমে একবার জল দিয়ে অনবরত নাড়াচাড়া করে নেব, একবারেই কিন্তু পুরো জল এখানে ব্যবহার করবে না। প্রথমে একবার জল দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর সুজিটা একটু শুকিয়ে গেলে আবার একবার জল দিয়েছি। জল দিয়ে তারপরে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো, যতক্ষণ না জলটা টেনে যাচ্ছে ততক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়েছি দ্বিতীয়বার জল দেওয়ার পরে।
তারপরে দেখো যখন এরকম শুকনো শুকনো হয়ে গেছে তখন তৃতীয়বারের কিন্তু আমি জল দিয়ে পুরোটাই দিয়ে দিলাম। দেখেছো ঝরঝরে করে নিয়েছি, তারপরে কিন্তু আবার জল দিয়েছি। এতে আমাদের সুজিটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে তৈরি হবে। তারপর অনবরত কিন্তু আমরা এটাকে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, তা নাহলে কিন্তু সুজিটা নিচ থেকে লেগে যাবে। বারে বার নাড়াচাড়া করতে হবে। আর যে সুজিগুলো দলা পেকে আছে খুন্তি দিয়েই আস্তে আস্তে করে সুন্দর করে ছাড়িয়ে দিতে হবে আমাদের। এইভাবেই অনবরত নাড়াচাড়া করতে করতেই তোমরা দেখবে যে কত সুন্দর সুজিটা ঝরঝরে হয়ে গেছে। এখানে আরেকটু লবণের প্রয়োজন ছিল, তাই আমি আরেকটু লবণ এখানে দিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই টেস্ট করে দেখবে, যদি প্রয়োজন মনে হয় তবে এখানে লবণ ব্যবহার করবে। তাই এখানে আমার আরেকটু লবণের প্রয়োজন ছিল, তাই আরেকটু লবণ কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু লবণের সাথে আবার নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে এখানে আবার একটু ঘি দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভার আসার জন্য। তোমরা চাইলে ঘিয়ের বদলে লেবুর রসও দিতে পারো, তবে আমি এখানে ঘিটা দিয়েছি, খুব ভালো শুদ্ধ ঝরঝরে হবে। আর দেখো সব শেষে দিয়ে দিয়েছি ভেজে রাখা বাদামগুলো। বাদামগুলো লাস্টে সবসময় ব্যবহার করতে হবে বা দিতে হবে। এতে কি হবে, বাদামের মধ্যে যেটা ক্রাঞ্চিনেস আছে সেটা কিন্তু ঠিক থাকবে। যদি আগেই দিয়ে দিই তাহলে কিন্তু বাদামে সেই মুচমুচে ভাবটা থাকবে না, ভালো লাগবে না। একদম শেষে বাদামটা দিলে খাওয়ার সময় মুখে বেশ মুচ মানে মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। তারপর দিয়ে দিয়েছি আর দেখো চার পাঁচটা মতন কারি পাতা, সেটা আমি আগে থেকে রেখে দিয়েছিলাম। সেই কারি পাতাটাকে দিয়ে আবার খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। এবার কিন্তু একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে তিন চার মিনিটের জন্য। এতে কি হবে, সুজিটা বেশ আরও সুন্দর সফট হবে। তারপর একেবারে তোমাদের আমি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। তিন চার মিনিট ঢাকা দিয়ে রাখার পর সুজিটা আরও সুন্দর নরম সফট হয়ে গেছে। কত সুন্দর দেখো ঝুরঝুরে হয়েছে সুজিটা, আর কত সুন্দর চটজলদি কিন্তু আমরা এটাকে তৈরি করে নিলাম। একদম ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে রেডি হয়ে যায়। এটা কিন্তু তোমরা কিন্তু সকালে ব্রেকফাস্টে, বাচ্চাদের টিফিনে এবং বড়দের কিন্তু লাঞ্চ বক্সেও কিন্তু এটা তোমরা দিতে পারো। এটা খুবই হেলদি এবং পুষ্টিকর একটা রেসিপি, আর সবাই কিন্তু খুব ভালোবেসে এটাকে খাবে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয় এবং স্বাস্থ্যের পক্ষেও ভীষণ উপকারী। তা অবশ্যই বন্ধুরা, আজকে রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো বন্ধুরা, আর এই ভিডিওটা আরও অন্যান্য বন্ধু এবং ফ্যামিলি মাঝে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিও বেশি বেশি করে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে ভিডিওটা দেখো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকেও অল করে রেখো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে আর তুমি আমার সমস্ত ভিডিওগুলো দেখতে পারবে। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার সাথে রয়েছো, পাশে রয়েছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সব সময় আমার সাথে থেকো, পাশে থেকো, আর অবশ্যই কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়ে কিন্তু সত্যি মনটা খুশিতে ভরে ওঠে এবং নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তোমরা খুব ভালো থেকো এবং হাসি খুশি থেকো তোমরা তোমাদের পরিবারের সাথে এবং সুস্থ থেকো। এইরকমই নতুন নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। আজ তাহলে এই পর্যন্তই, বাই।